চোখের সমস্যা অনেক সময় ধীরে ধীরে শুরু হয় আর আমরা বুঝতে দেরি করি। হঠাৎ করে লেখা ঝাপসা দেখা, রাতে গাড়ির আলোতে দৃষ্টি সমস্যায় পড়া বা বই পড়তে অসুবিধা হওয়া, এসবই হতে পারে দৃষ্টিশক্তি কমে যাওয়ার লক্ষণ। প্রথম করণীয় হল দেরি না করে একজন চক্ষু বিশেষজ্ঞের কাছে যান। কারণ এটি হয়তো শুধু চশমার পাওয়ারের সমস্যা, আবার হতে পারে ছানি পড়া, গ্লুকোমা বা ডায়াবেটিক রেটিনোপ্যাথির মতো জটিল রোগ। দ্বিতীয়ত, যাদের ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ আছে তারা বছরে অন্তত একবার চোখ পরীক্ষা করান। কারণ এসব রোগে দৃষ্টি হঠাৎ নষ্ট হতে পারে। তৃতীয়ত, নিয়মিত চোখকে বিশ্রাম দিন। মোবাইল, কম্পিউটার বা টিভি একটানা দেখলে 20-20-20 রুল মেনে চলুন। প্রতি 20 মিনিটে অন্তত 20 ফুট দূরে 20 সেকেন্ড তাকান। চতুর্থত, ভিটামিনের সমৃদ্ধ খাবার যেমন গাজর, ডিম, মাছ, সবুজ শাকসবজি নিয়মিত খান। মনে রাখবেন, চোখের সমস্যা যত আগে ধরা যায় তত সহজে নিয়ন্ত্রণে আনা যায়। তাই অবহেলা নয়, চোখের যত্নে সচেতন হন। আরও হেলথ tips DaktarCai.com।